আপনারা মানে কি পাইছেন? এ কি?
अच्छा।
You me also my don't touch me.
ठीक है।
আপনি আমাকে ঘেসে ঘেসে কেন কথা বলতেছেন?
समझ गया।
দূরে দূরে দাঁড়িয়ে কথা বলেন।
বাইগান।
আমি নাকি নেশার বোতল, আমাকে খাওয়ার জন্য সবাই পাগল।
A few moments later.
আমি মদ খাই না মদে গোসল করি না মদে সুইমিং পুল দিই, এটা নিয়ে একজন মানুষের চুলকানি। খাগড়াছড়ি, বান্দরবন, সুন্দরবন, কক্সবাজার, এখানে থাকে আমার পুরো গ্রাম। এখান থেকে আমি করি নতুন নতুন লিঙ্ক, এগুলা ছাড়ি আমি ওয়েবসাইটে, ওইখান থেকে আসে আমার টাকা। এটা নিয়েও নাকি কিছু মানুষের মাথায় চুলকানি লাগে কাকা। আমার লাইফ, আমার পার্সোনালিটি, আমি মদ খাই না ডেটে যাই, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার পার্সোনালিটি, এটা নিয়েও মানুষের সমালোচনা। আমি কোন দেশে বসবাস করি?
স্যার, সামান্য একটা সানগ্লাসে রক্ষা করতে পারেন না, আর ইয়েতে আপনি কেস সামলাবেন? স্যার, অনেকদিন ধরে খোয়ারে মুরগি ঢুকতেছে না, একটা মুরগির সন্ধান পাইছি, যেমন হোক মুরগিটা ধরতে হইব।
আরে তুমি যে মুরগির কথা বলতেছো, ওই মুরগির যে খোয়ার এতই বড়, আমার মতো তোমার মতো 10টা মুরগি ঢুকে গেলে ওর গায়ে বাজবে না।
স্যার, ওর খোয়ার কি এতই বড়? আপনার মতো আমার মতো দুইজনের একটা ঢুকে যাওয়ার পর আরো 10 জনের জায়গা খালি থাকবি।
আরে তুই যা ভাবছিস ওইটাই।
স্যার, আজকের কেসটা কিন্তু অনেক জটিল, একটু মাথায় নিয়ে।
বিষয়টা এমন না। আরে বলো, এই কেসটা মনে কর কনফার্ম হওয়ার আগে আগে আমার কাছে নোটিশ আসছে, মানে চিঠি আসছে, তুই তো খাওয়া মাল।
বাইগান।
আরে মেয়ে, আপনার কাছে কোন বালের সিটি আইছে? আপনি মেয়ে কোনতে পথেতে কাগজ ক্রয় পেয়েছেন, ওটাই তো আপনি সিটি ভাবছেন।
আরে বেটা, কেসটা কিন্তু পুরোই খাওয়া মাল।
আপনার কাছে তো মেয়ে খাওয়া মালের কেস আসে বেশি।
বেটা খাওয়া মালই হাতে রাখতে হয় যাতে পকেট উঁচু হয়।
अच्छा।
আপনার দেখলেই তো বোঝা যায় আপনি খাইতে খাইতে আপনার নিজের পকেটটা খেয়ে লাইছেন।
ठीक है।
এই ক্যামেরা করতো না। আরে আমরা তার কেসটা নিয়ে লড়তেছি, তারে কিন্তু সবাই করে।
পরে মানে?
আরে প্রশংসা প্রশংসা করে সবাই। আবার তার এইটাও কিন্তু অনেক বড়, মানে মন মন তারে কিন্তু সবাই দেয়।
দেয় মানে?
আরে মানে টাকা পয়সা দেয়। তার আবার নাইট ডিউটি আছে না, ডেট আছে, ওই ইংলিশ মুভির কিছু সিন করে তো, ওই জন্য টাকা পয়সা দেয় আর কি। আর শুনো, এটা যেহেতু জটিল কেস, এই কেসটা তোমায় লড়তে হবে। আর আমার ইম্পর্টেন্ট একটা মানে আর একটা কেস আছে, ওইটাও খামালের কেস, এটা আমার সলভ করতে হবে। আর এই কেসটা তোমার সলভ করতে হবে, তো তুমি কেস নিয়ে লড়ো, আমি যাই, আমার কাজ আছে।
হালার বই এসিবি না আমি এসিবি, সব কেস আমারই লড়া লাগবি। সেই দিন কেস লড়বা যায় লাশের পকেটে সানগ্লাসটা মেরে দিছি। যাক ভালোই আছে, যাই বাড়ি যাই।
আপনার কাছে যে ইয়াবা পাওয়া গেছে, আপনি তো একজন ব্যবসায়ী।
না, আমি ব্যবসায়ী না, আমি যার সঙ্গ। হ্যাঁ, আমি মদ খাই, আমার বাড়ির লাইসেন্স আছে, কিন্তু ইয়াবা টিয়াবা আমি বিক্রি করি না।
अच्छा,
জাস্ট আমি সঙ্গ, ওদের আমি সঙ্গ, ওরা আমার ফ্রেন্ড সার্কেল।
ठीक है,
তাহলে আপনার কাছে কেন ইয়াবা পাওয়া গেল?
জাস্ট আমি তো বললামই, আমি জাস্ট সঙ্গ। ও বাবা খায়, ও ব্যবসায়ী, আমি ওর সাথে গেছি, আমি ওর সাথে ছিলাম, কিন্তু আমি যে বাবা খাই তা না। হ্যাঁ, আমি ড্যান্স করি, আমার ড্যান্সের পারমিশন আছে, কিন্তু আমি যে বাবা খোর, আমি কোনো বাবা খোর না।
ठीक है,
আমি মেয়ে মানুষ, আপনারা আমার কি পাইছেন? আমি কোনো বাবা খোর না বা বাবা ব্যবসায়ী না। আমি মদ খাই, আমার মদের লাইসেন্স আছে। আপনারা যে এই যে আমার সবার সামনে এই যে অপমান করালেন, এটা তো ঠিক করেন নাই। মানুষ, আপনারা আমার কি পাইছেন? এ কি?
अच्छा, ठीक है, समझ गया।
You me also my don't touch me. আপনি আমাকে ঘেসে ঘেসে কেন কথা বলতেছেন? দূরে দূরে তারা কথা বলেন।
আপনি যে বাবা বিক্রি করেন, আপনার বাবা করতো সবাই আপনার হাসিতে ক্রাশ।
ও তাই?